বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের দোকানের সামনে ফাঁকা দেখতেছেন কিনা সেটাই দেখেন।
ওরা আপনাদের কিছু না,
যারা অফিস বানাইছে তারা আমাদের সমিতির ভিতরে নাই, ওরা নাই, সমিতির বাইরে, আমার
হকার্স সমিতির বাইরে।
তারা ভাই রাস্তায় ভ্যানে ব্যবসা করতে রোড সাইডে, আউটসাইডে। দাদা ছবি নেন, ছবি নেন, সরো সরো, আমার দোকানটা বড়, এই সরো বড় ভাই ছবি তোলেন।
ব্যবসা পরিচালনা করে আসছি, কিন্তু পরিত্যক্ত বিষয় একটি কুচক্র মহল অনৈতিক সুবিধা আদায়ে ব্যর্থ হয়ে বিভিন্ন মহলে ভুয়া তথ্য দিয়ে আমাদের উচ্ছেদ পায়তারা করছে। এমনকি সাংবাদিক ভাইদের ভুল বুঝিয়ে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ পরিবেশন করে। এছাড়া মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে মিথ্যা অভিযোগ দায়ের করে ডিসি মহোদয়কে নিয়মিতভাবে বিভিন্ন মহল থেকে চাপ প্রয়োগ করে আসছে। প্রকৃতপক্ষে হকার্স মার্কেটের প্রতিষ্ঠাকালীন সময় থেকে যে সকল ব্যবসায়ী মার্কেটে দোকানদারি করত, বর্তমানেও তারা বা তার পরিবারের সদস্যরা এখানে।